হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো স্নান করে এসেছি, তোমার মনে হবে কি পুরো ঘেমে যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালে সব কাজকর্ম করে নিয়েছি। আর আজকের শুভ মহালয়া, সবাইকে মহালয়া অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মা চলে এসেছে আমাদের এই পৃথিবীতে, তো পুজো এসে গেছে, চারিদিকে যে কি আনন্দ আনন্দ ভাব সব। আর মাত্র কয়েকটা দিন, বুধবার দিন মনে হয় পুজো শুরু। তো চলো এখন আমরা টিফিন করছি। আবার ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছে। ছেলে টিউশন থেকে চলে এসেছে। আজকে টিফিনে ঝাল সুজি করেছি, তো খাচ্ছি, খেয়ে নিয়ে আবার রান্না টান্না করবো। চলো তোমরা দেখতে থাকো। ঠিক আছে, ব্রাশ করে দিয়ে হ্যাঁ। তো দুপুরে রান্না করব। দেখো আজকে হাত মাখা ডাল করব। সব কিছু মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, আমি করে মেখে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, সব নুন, লঙ্কা, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। তেল দিয়ে মেখে নিয়েছি। এবার মাপ মতো জল দেবো। দেখো ডাল ফুটছে, আর এদিকে লোটে মাছ। আর এইটা হচ্ছে কি থালকুন পাতা বেটেছি, এখন ভাতের মধ্যে দিয়ে দেবো। দুপুর বন্ধুরা এখন ভাত খেতে বসেছি। দেখো ভাত বেড়ে নিয়েছি, আর ভাত খাবো। ভাতটা বেড়েছি, বর আর ছেলে খেয়ে নিয়েছে। দেখো থালকুনি পাতা মা নিয়ে এসেছিল, এখানে তো কিনে খেতে হয়, মা নিয়ে এসেছিলো বলছে এটা আগে খেয়ে নিই।